আমি এটা ভালো করে লিখতে পারি। I can write it well. এখানে I can মানে আমি পারি, রাইট মানে লিখতে, ইট মানে এটা, ওয়েল মানে ভালো করে। I can write it well অর্থাৎ আমি এটা ভালো করে লিখতে পারি। আমি এই গানটা গাইতে পারি। I can sing this song. এখানে I can মানে আমি পারি, সিং মানে গাইতে, this song মানে এই গানটা। I can sing this song অর্থাৎ আমি এই গানটা গাইতে পারি। এই গানটা আমার ভালো লাগে। I like this song. এখানে I like মানে আমার ভালো লাগে, this song মানে এই গানটা। I like this song অর্থাৎ এই গানটা আমার ভালো লাগে। আমি এই গানটা শুনতে চাই। I want to hear this song. এখানে I want মানে আমি চাই, টু here মানে শুনতে, this song মানে এই গানটা। I want to hear this song অর্থাৎ আমি এই গানটা শুনতে চাই। কে ঘরটা পরিষ্কার করেছে? Who cleaned the house. এখানে হু মানে কে, ক্লিনড মানে পরিষ্কার করেছে, the house মানে ঘরটা। Who cleaned the house অর্থাৎ কে ঘরটা পরিষ্কার করেছে। তোমাকে আমি দেখে নেব। I will see you. এখানে আই মানে আমি, সি মানে দেখা, ইউ মানে তুমি। I will see you অর্থাৎ তোমাকে আমি দেখে নেব। আমাকে কেউ চিনতে পারবে না। No one will recognize me. এখানে নো ওয়ান মানে কেউ পারবে না, রিকগনাইজ মানে চিনতে, মি মানে আমাকে। No one will recognize me অর্থাৎ আমাকে কেউ চিনতে পারবে না। আমি নিজেকে অনেক পরিবর্তন করেছি। I have changed myself a lot. এখানে আই মানে আমি, চেঞ্জড মানে পরিবর্তন করেছি, মাইসেলফ মানে নিজেকে, এ লট মানে অনেক। I have changed myself a lot অর্থাৎ আমি নিজেকে অনেক পরিবর্তন করেছি। এটি একটি সমস্যা হতে পারে। This can be a problem. এখানে this can মানে এটি হতে পারে, বি মানে হওয়া, এ প্রবলেম মানে একটি সমস্যা। This can be a problem অর্থাৎ এটি একটি সমস্যা হতে পারে। তিনি কখনো কখনো খুব দয়ালু হতে পারেন। He can be very kind sometimes. এখানে হি মানে তিনি, can be মানে হতে পারেন, ভেরি কাইন্ড মানে খুব দয়ালু, সামটাইমস মানে কখনো কখনো। He can be very kind sometimes অর্থাৎ তিনি কখনো কখনো খুব দয়ালু হতে পারেন। এটি আমাদের প্রয়োজনীয় সমাধান হতে পারে। This can be the solution we need. এখানে দিস মানে এটি, can be মানে হতে পারে, সলিউশন মানে সমাধান, we need মানে আমাদের প্রয়োজনীয়। This can be the solution we need অর্থাৎ এটি আমাদের প্রয়োজনীয় সমাধান হতে পারে।
একা যাওয়া বিপজ্জনক হতে পারে। It can be dangerous to go alone. এখানে it can মানে এটি পারে, বি মানে হতে, ডেঞ্জারাস মানে বিপজ্জনক, টু গো অ্যালন মানে একা যাওয়া। It can be dangerous to go alone অর্থাৎ একা যাওয়া বিপজ্জনক হতে পারে। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন বাস্কেটবল খেলছি। Now I am playing basketball. এখানে নাও মানে এখন, আই মানে আমি, প্লেয়িং মানে খেলছি। Now I am playing basketball অর্থাৎ আমি এখন বাস্কেটবল খেলছি। তিনি একজন ভালো শিক্ষক হতে পারেন। She can be a good teacher. এখানে শি মানে তিনি, can be মানে হতে পারেন, এ গুড টিচার মানে একজন ভালো শিক্ষক। She can be a good teacher অর্থাৎ তিনি একজন ভালো শিক্ষক হতে পারেন। আমি পরীক্ষার জন্য পড়ছি। I am studying for my exam. এখানে I am মানে আমি, স্টাডিং মানে পড়ছি, ফর my exam মানে আমার পরীক্ষার জন্য। I am studying for my exam অর্থাৎ আমি পরীক্ষার জন্য পড়ছি। আমি সাঁতার কাটতে পারি। I can swim. এখানে I can মানে আমি পারি, সুইম মানে সাঁতার কাটতে। I can swim অর্থাৎ আমি সাঁতার কাটতে পারি। আমি রান্না করতে পারি। I can cook. এখানে I can মানে আমি পারি, কুক মানে রান্না করতে। I can cook অর্থাৎ আমি রান্না করতে পারি। আমি এই সমস্যার সমাধান করতে পারি। I can solve this problem. এখানে I can মানে আমি পারি, সলভ মানে সমাধান করতে, this problem মানে এই সমস্যা। I can solve this problem অর্থাৎ আমি এই সমস্যার সমাধান করতে পারি। আমি তোমাকে সাহায্য করতে পারি। I can help you. এখানে I can মানে আমি পারি, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে। I can help you অর্থাৎ আমি তোমাকে সাহায্য করতে পারি। আমি ইংরেজি বই পড়তে পারি। I can read English book. এখানে I can মানে আমি পারি, রিড মানে পড়তে, ইংলিশ বুক মানে ইংরেজি বই। I can read English books অর্থাৎ আমি ইংরেজি বই পড়তে পারি। সে রাতের খাবার রান্না করছে। She is cooking dinner. এখানে শি মানে সে, কুকিং মানে রান্না করছে, ডিনার মানে রাতের খাবার। She is cooking dinner অর্থাৎ সে রাতের খাবার রান্না করছে। তুমি কখন ঘুমাতে যাবে? When will you go to bed? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, will go মানে যাবে, টু বেড মানে ঘুমাতে। When will you go to bed অর্থাৎ তুমি কখন ঘুমাতে যাবে। চলো একসাথে রাতের খাবার খাই। Let's have dinner together. এখানে let's have মানে চলো খাই, ডিনার মানে রাতের খাবার, টুগেদার মানে একসাথে। Let's have dinner together অর্থাৎ চলো একসাথে রাতের খাবার খাই।
চলো একসাথে ঘুমাতে যাই। Let's go to sleep together. এখানে let's go মানে চলো যাই, টু স্লিপ মানে ঘুমাতে, টুগেদার মানে একসাথে। Let's go to sleep together অর্থাৎ চলো একসাথে ঘুমাতে যাই। আমি একা একা বই পড়ছি। I am reading a book alone. এখানে I am মানে আমি, রিডিং মানে পড়ছি, বুক মানে বই, অ্যালন মানে একা একা। I am reading a book alone অর্থাৎ আমি একা একা বই পড়ছি। এটা তার জন্য ভালো হতে পারে। It might be good for him. এখানে ইট মানে এটা, মাইট বি মানে হতে পারে, গুড মানে ভালো, ফর হিম মানে তার জন্য। It might be good for him অর্থাৎ এটা তার জন্য ভালো হতে পারে। এটা আমার জন্য যথেষ্ট নয়। This is not enough for me. এখানে দিস মানে এটা, not enough মানে যথেষ্ট নয়, ফর মি মানে আমার জন্য। This is not enough for me অর্থাৎ এটা আমার জন্য যথেষ্ট নয়। আমি এটাকে ভালো করে চিনি। I know it well. এখানে I know মানে আমি চিনি, ইট মানে এটাকে, ওয়েল মানে ভালো করে। I know it well অর্থাৎ আমি এটাকে ভালো করে চিনি। আমি এটার জন্য খুবই দুঃখিত। I am very sorry about this. এখানে আই মানে আমি, ভেরি সরি মানে খুবই দুঃখিত, অ্যাবাউট this মানে এটার জন্য। I am very sorry about this অর্থাৎ আমি এটার জন্য খুবই দুঃখিত। আমি আজ অনেক আগ্রহী। I am very interested today. এখানে আই মানে আমি, ভেরি ইন্টারেস্টেড মানে অনেক আগ্রহী, টুডে মানে আজ। I am very interested today অর্থাৎ আমি আজ অনেক আগ্রহী। আমি এখন কিছু বলবো না। I won't say anything now. এখানে আই মানে আমি, ওন্ট সে মানে বলবো না, এনিথিং মানে কিছু, নাও মানে এখন। I won't say anything now অর্থাৎ আমি এখন কিছু বলবো না। তুমি এখন যাও। You go now. এখানে ইউ মানে তুমি, গো মানে যাও, নাও মানে এখন। You go now অর্থাৎ তুমি এখন যাও।